নমস্কার, কেমন আছো সবাই? সুতপার ডায়েরিতে সবাইকে স্বাগত জানাই। এই যে মাটির ভাঁড়গুলো দেখছো, এগুলো আমি কালনার থেকে নিয়ে এসেছি। আমি আমার মেয়ের বাড়ি গেছিলাম এবং রাস্তাতে চায়ের দোকানে চা খেয়েছি। আমি যেখানে চা খাই সেই দোকানে কতগুলো এক্সট্রা চায়ের এই ভাঁড়গুলো কিনে নিই, যাতে ঘরে এসে বেশ কয়েকদিন দোকানের ভাঁড়ের চা খাওয়ার আনন্দটা উপভোগ করতে পারি। আমার এই মনের কথা আমার বেয়ান জানেন, উনি আমাকে এই ভাঁড়গুলো কিনে দেন। কি বৃষ্টি পড়ছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আমি চা বানাতে চলে এসেছি, দুধ ফুটে উঠেছে। এবার আদা, সামান্য একটু চিনি আর চা পাতা দিয়ে দিলাম। ভালো করে ফুটতে দেব। এই বর্ষাতে বেশ কড়া করে চা বানিয়ে নেব। দুধ চা সবসময় সহ্য হয় না, শরীর সাথ না দিলে তখন লিকার চা খাই। চাটা যত ফুটবে তত ভালো হবে। চা পাতাটা কম রাখতে হবে, তাছাড়া কষা হয়ে যাবে। চা আমার হয়ে গেছে, এবার আমি ওটা ছেঁকে নিচ্ছি। আর ওই যে ভাঁড়গুলো কিনে এনেছি, ওই ভাঁড়ে ঢেলে ঘরে বসে দোকানে ভাঁড়ে চা খাওয়ার আনন্দ নেব।
চাটা একটু টেস্ট করে নিই। খুব সুন্দর আছে। এবার ভালো করে বসে চাটা খাই। ভাঁড়ে চা খাওয়ার আনন্দটাই আলাদা। চা খেতে খেতে আমি বাইরের বৃষ্টি দেখছি, সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে। এবছর বর্ষাটা খুব নেমেছে, আমাদের না হয় চলে যাচ্ছে, কিন্তু যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তাদের তো ভেজা জামা কাপড়ে ঠিকঠাক শুকনো করা খুব অসুবিধা হচ্ছে। এছাড়াও অনেক মানুষের কষ্ট হচ্ছে। আর ছোট বাচ্চাদের তো এই সময় সর্দি, কাশি, জ্বর ইত্যাদি লেগেই আছে। তার জন্য তোমরা কিন্তু তুলসী পাতা, আদা, তেজপাতা এসব ভালো করে ফুটিয়ে মধু দিয়ে বাচ্চাদের খাওয়াবে, দুবেলা খাওয়াবে, যাতে ইমিউনিটিটা বাড়ে। বড়রাও খেতে পারো। বৃষ্টি দেখতে দেখতে আমি আমার চা খাওয়া কমপ্লিট করছি। এবার আমি স্নান সেরে সদর দরজায় জল ঢেলে দিচ্ছি। তারপর আমি আমার সকালের পুজো সেরে নিচ্ছি। তুলসী মাকে প্রণাম করে আমি আমার সকালের পুজো সেরে নিচ্ছি। এবার আমি রান্নাঘরে এসেছি। এখানে নিয়েছি মাছের ডিম, একটু বেসন, একটু চালের গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ, একটু কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
একটা ফ্রাই প্যান গরম করে সামান্য তেল গরম করে নিচ্ছি। এবার ছোট ছোট বড়া ভেজে নেব। এই সময় চুলার আঁচটা কম রাখব, তা না হলে ভেতরটা কাঁচা রয়ে যাবে। বড়াগুলো ভেজে নিলাম। এবার আমি সস আর গোল গোল করে পেঁয়াজ কুচি করে পরিবেশন করলাম। এখন বিকেলবেলা, বিকেলে এখন বৃষ্টি নেই। কি সুন্দর সব ফুলের ওপর জলের ফোঁটা, অপূর্ব সুন্দর লাগছে।
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।